নমস্কার, বাঙালি হেসেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে চিংড়ি মাছের একটি সুস্বাদু রেসিপি। খুব ঝটপট তৈরি হবে এবং অত্যন্ত লোভনীয় এই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি 500 গ্রামের মতো চিংড়ি, যেটা ভালো করে ধুয়ে নুন এবং হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আসি উপকরণে। কিছুটা আদা, 4টের মতো পেঁয়াজ আমি দুফালি করে কেটে নিয়েছি, একটা টমেটো এবং প্রায় 10 কোয়ার মতো রসুন এবং কাঁচা লঙ্কা। পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা ব্লেন্ডারে ভালো করে মিক্স করে নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই রান্নাটির আসল রহস্য হলো সব কিছু পেস্ট করে নেওয়া। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি কিছুই ব্যবহার হবে না। এবার আসি মশলার মধ্যে। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও কিছুটা গোটা জিরে নিয়ে নিয়েছি। একটা টমেটো এবং কিছু কাজু বাদাম দিয়ে আমি পেস্ট করে রেখেছি। কড়াইতে তেল গরম হয়ে এলে গোটা জিরে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে নিলাম। আমি অল্প একটু চিনিও ব্যবহার করেছি যাতে চিংড়িটা লাল লাল করে ভাজা যায়। চিনিটা মিক্স হয়ে গেলে এবং তেলটা ভালো করে গরম হয়ে গেলে চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়িগুলো আগেই আমি হলুদ এবং নুন মাখিয়ে রেখেছিলাম। চিংড়িগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব, কিন্তু চিংড়িগুলোকে বেশিক্ষণের জন্য ভাজবো না। দেখুন, চিংড়িগুলো সি আকৃতির হয়ে গেছে। ইংরেজি সি আকৃতির মতো যখনই হয়ে যাবে, জল থাকুক তা সত্ত্বেও আমি এটাকে নামিয়ে নেব। একই কড়াইয়ে আমি কিছুটা আরও তেল দিয়ে দিলাম এবং আমার যে পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট ছিল সেটা দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। যখন এখান থেকে তেল বের হয়ে যাবে তখন দিয়ে দেব আদা এবং কাজু বাদামের পেস্ট। সাথে আমি মশলাগুলো একসাথে মিক্স করে দিয়েছিলাম এবং একসাথে দিয়ে দিয়েছি। আমি আগেও বলেছি আমি খুব ঝটপট রান্না করি, তাই সব কিছু একসাথে মিক্স করে দিলাম। যখন মশলা থেকে আবার তেল বেরিয়ে যাবে তখন আমি বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম যেখানে পেস্টটা লেগেছিল। মশলাটাকে এবার ভালো করে কষাতে হবে। রান্নাটা সম্পূর্ণ কষানোর ওপর ডিপেন্ড করছে। এবং এই রান্নার আরেকটি রহস্য হলো দুধ। এখানে আপনি দই ব্যবহার করলে টেস্টটি সম্পূর্ণরূপে পাল্টে যাবে। আমি এখানে 2 টেবিল স্পুনের মতো দুধ ব্যবহার করেছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ভাজা চিংড়িটা দিয়ে দেব। সাথে যে জলটা থাকবে সেটাও আপনি দিয়ে দেবেন, কারণ চিংড়ির এই জলটার মধ্যে অর্ধেক টেস্ট রয়েছে। এরপর মশলার সাথে চিংড়িটাকে ভালো করে কষতে থাকবো। অবশ্যই চিংড়ি ভাজার সময় গোটা জিরে ব্যবহার করুন। আমি কিছুটা ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম গার্নিশ করার জন্য। এবং মাত্র 20 মিনিটে তৈরি আমাদের চিংড়ির এই লোভনীয় রেসিপি।